Uttar Pradesh এর Pilibhit এ এক হিন্দু যুবকের প্রাণ বাঁচিয়ে মানবতার দৃষ্টান্ত স্থাপন করলেন ফয়জাল। জানা গিয়েছে, শুভম তিওয়ারির এসইউভি হঠাৎ করে রাস্তা থেকে পিছলে পুকুরে পড়ে যায়। গাড়ির সঙ্গে সঙ্গে তিনিও ডুবে যেতে শুরু করেন। পরিস্থিতি দেখে আশপাশের লোকজন জড়ো হলেও প্রথমে জলে ঝাঁপ দেন ফয়জালই। ঝুঁকি নিয়ে তিনি শুভমকে টেনে তুলে নিরাপদে নিয়ে আসতে সক্ষম হন। ঘটনার পর ফয়জালের সাহসিকতার প্রশংসা হচ্ছে। ধর্ম জাতি নির্বিশেষে একে অপরের পাশে দাঁড়ানোই যে ভারতের সত্যিকারের চেহারা, এই ঘটনাটি আবারও তা প্রমাণ করিয়ে দিল।